আসসালামু আলাইকুম viewers, welcome back AN NISA COLLECTION. আমি আজিজুল। আজকে কিন্তু নতুন একটি বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন ফোর পার্ট জয়েন্ট কোটি, ফোর পার্ট জয়েন্ট কোটি স্টাইলের, এবং যে ফেব্রিক্সটা পাবেন এটা পাবেন অরিজিনাল দুবাই দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে, অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। আর এই কালারটাও অসাধারণ, কালারটি পেয়ে যাবেন সি গ্রিন কালার। আর বোরকাটি আসলে এটা আপনার ওয়াল বডিতে এমব্রয়ডারি এমব্রয়ডারির কাজ করানো, আর কালারটি দারুণ। এই কালারটি পেয়ে যাবেন সি গ্রিন কালার। এটা কিন্তু একদম ফুল বডিতে এমব্রয়ডারি সুতার কাজ করানো এবং বোরকাটি কিন্তু পরলে দারুণ একটা লুক আসবে। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখা দিই। এটা আপনার গলা থেকে দেখেন, গলা থেকে আপনার অনেক সুন্দর করে স্টোন ওয়ার্কের কাজ, এবং গলার এখানে আপনি অনেক সুন্দর করে একটা বকলেসও পেয়ে যাবেন, দারুণ একটি বকলেস। এই কাজটা কিন্তু দুই পাশে স্টোনের কাজটা কিন্তু একদম নিচ পর্যন্ত চলে গেছে। কাজটা কিন্তু দারুণ একটি কাজ, গোল্ডেন স্টোনের স্টোন ওয়ার্কের কাজটি করানো। বোরকাটি আপনার এটা জয়েন্ট কোটি পার্টি বোরকা, যারা পার্টি বোরকার জন্য বোরকা খুঁজছেন বোরকাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। এবং এটা কিন্তু অল বডিতে এমব্রয়ডারি যে সুতার কাজ করানো, কাজগুলো কিন্তু একদম অসাধারণ। এটা আপনার ফুল বডিতে সেম কাজ পেয়ে যাবেন। বোরকাটির মোট চারটি কালার পেয়ে যাবেন, সাথে একটা হিজাব থাকছে। আমরা একটু বোরকার হাতার ডিজাইনটা দেখা দিই। হাতার ডিজাইনটা কিন্তু অসাধারণ, একদম ফুল হাতাতে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এটা কিন্তু হাতার ডিজাইন, এবং হাতার যে সামনে এখানে স্টোন ওয়ার্কের কাজ করানো আছে, হাতাতে ফুল একদম এমব্রয়ডারি সুতার কাজ করানো। এবং এই এটার সাথে আপনার জয়েন্ট বেল্টটা জয়েন্ট লাগানো, একটা কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল্টও পেয়ে যাবেন। একটু বোরকাটির আমরা একটু ব্যাক পার্টটাও দেখাবো, ব্যাক পার্টটা আপনারা একটু দেখান। এই কালারটা অসাধারণ, এটা কিন্তু সি গ্রিন কালার। এই বোরকাটির আমরা ব্যাক পার্ট দেখাচ্ছি। বোরকার সাইজগুলো পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটি সাইজে পেয়ে যাবেন। ব্যাক পার্ট দেখালাম ভিউয়ার্স। এখন আমরা একটু কালারগুলো দেখা দিই, যেহেতু চারটি কালার। একটা কালার পাবেন, এটা পাবেন কলিজা কালার, এই কালারটাও নিতে পারেন। এটা পেয়ে যাবেন কলিজা কালার। আর একটি কালার পাবেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও নিতে পারেন। আপনার যে এমব্রয়ডারি যে কাজটি দেখছেন এটা সবগুলোতে আপনি পেয়ে যাবেন গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করানো। পরলে এগুলো আপনার দারুণ একটা লুক আসবে। এটা দেখালাম ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অসাধারণ, ব্ল্যাকটাও নিতে পারেন। এটা দেখালাম ব্ল্যাক কালার। ভিউয়ার্স, আমরা সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন দারচিনি কালার। এই কালারটা কিন্তু একদম নতুন এক নতুনত্ব কালার, এই কালারটাও নিতে পারেন। এটা পেয়ে যাবেন দারচিনি কালার। আর বোরকাগুলোর সাইজ পেয়ে যাবেন তিনটি সাইজ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। অবশ্যই ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং বোরকাগুলো কিন্তু আপনার তিনটি সাইজে পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই কালারটি দারচিনি কালার, এই কালারটাও নিতে পারেন। আর বোরকাগুলোর বডি সাইজ পেয়ে যাবেন ফ্রি সাইজ, এটা সবাই স্লিম এবং হেলদি সবাই বোরকাগুলো ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার জয়েন্ট কোটি, আপনার যে ফোর পার্ট স্টাইলের একদম একদম ফোর পার্ট, এটা আপনি নিচেরটা পেয়ে যাবেন প্লেন কাজ ছাড়া। আর যে ফেব্রিক্স সেটা কিন্তু অরিজিনাল জাফরান ফেব্রিক্সের ভিতরে। আর উপরেরটাই দারুণ একটা গর্জিয়াস, মানে একদম ফুল এমব্রয়ডারি কাজ করানো। বোরকাগুলো আসলে আপনার অকেশনে পরার জন্য, এটা আপনার বাইরে পার্টি অনুষ্ঠানে পরার জন্য বোরকাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। এবার আমরা একটা হিজাব দেখাবো, চারটা কালারই দেখাই দিলাম, এবার একটা হিজাব দেখাবো। হিজাবটা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সেরই, একদম ফুল কাভার বড় সড়ো একটা হিজাব পেয়ে যাবেন জাফরান ফেব্রিক্সের ভিতরে। হিজাবের এক পাশে সিম্পল স্টোন ওয়ার্কের কাজ। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন, কারণ আমরা প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও আমাদের চ্যানেলে আমরা আপলোড করে থাকি। আজকে আমরা এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।